বাংলাদেশের রাজনীতিতে ভারত যেভাবে নাক গলায়, ভারত যদি বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতিতে নাক না গলায়, বাংলাদেশের 50% সমস্যা এমনি কমে যাবে। আপনারা আমাদের সীমানায় নাক গলায়েন না, কি হবে না হবে, না খেয়ে মরবো না কি হবে সেটা দেখা যাবে। কারণ বাংলাদেশের মুসলমান ভারত কিংবা আমেরিকার গোলামি করে না, বাংলাদেশের মুসলমান গোলামি করে কার? তো বাংলাদেশের মুসলমান যদি আল্লাহর গোলামি করে, তাইলে খাওয়ায় কি ভারত, আমেরিকা? খাওয়ায় কে? তাইলে আমরা ভারতের কোনো তাবেদারি মানব কেন? আপনার নাক গলানোর তো দরকার নাই, আপনি আপনার সীমানায় থাকেন, আমাকে আমার সীমানায় থাকতে দেন। বরং আমি তো মনে করি ইসরায়েলের পাশে ফিলিস্তিন যেমন নিরাপদ নয়, বাংলাদেশও তেমন ভারতের পাশে নিরাপদ নয়। কুল্লু ওয়াহিদিম মিনহুম ইয়ারিফু হাদ্দাহু ফায়াকিফু ইনদাহ। এই জাতির কিছু রেস্ট্রিক্টেড পয়েন্ট থাকে, সীমানা থাকে, এবং এ জাতির প্রত্যেকটি মানুষ তার নিজের সীমানাটা ভালো করে বোঝে, ভালো করে জানে, যার ফলে ওই ব্যক্তি কখনো তার সীমানা ক্রস করে অপরের সীমানায় ঢুকে যায় না। সুবহানাল্লাহ বলবেন না? যেমন আমার জমির সীমানা যতটুকু, দলিল দস্তাবেজে যতটুকু আছে, সেটা কি আমার জানা নাই? আমি যদি এটা মাথায় রেখে কাজ করি, তাহলে কি অপরের জমিতে আমি কিছু করতে পারবো? তো আমি তো আমার সীমানা জানি। আল্লাহ প্রদত্ত হালাল হারামের একটা সীমা রেখা আছে, আমি আমার সীমা জানি, ভাই এই পর্যন্ত জায়েজ আছে, এর বাইরে এক পা দেয়াই আমার জন্য হারাম। এখন আমি যখন আমার সীমানাটা ভালো করে জানবো, বুঝবো, আর আমি যদি আমার সীমানার মধ্যেই থাকি, অপরের সীমানায় নাক না গলাই, তাইলে কি অশান্তি হবে? কথা বলেন, অশান্তি হবে না? একে অপরের সীমানায় জোরপূর্বক ঢোকা, একে অপরের সীমানায় জোরপূর্বক প্রবেশ করার কারণেই অশান্তি বাড়ে, ঠিক না? ভাই, তোমার সীমানায় তুমি থাকো, আমার সীমানায় আমি থাকি। বাংলাদেশের 56,000 বর্গ মাইল নিয়ে পার্শ্ববর্তী দেশের নাক গলানোর মতো কোনো দরকার নাই। তুমি তোমার দেশ নিয়ে থাকো, তুমি তোমার রাজনীতি নিয়ে থাকো, তুমি তোমার অর্থনীতি নিয়ে থাকো, তুমি তোমার সমাজ নিয়ে থাকো, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ভারত যেভাবে নাক গলায়, ভারত যদি বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতিতে নাক না গলায়, বাংলাদেশের 50% সমস্যা এমনি কমে যাবে। এরা নাক গলায় গলায় আমাদের সমস্যা বাড়ায়। তুমি তোমার সীমানায় থাকো। ওমর ফারুক বললেন, কুল্লু ওয়াহিদিম মিনহুম ইয়ারিফু হাদ্দাহু ফায়াকিফু ইনদাহ। এই জাতির প্রত্যেকটা মানুষ তার সীমানা ভালো করে বোঝে, সে তার সীমানা বাদে অন্য কারো সীমানায় নাক গলায় না। এই জন্য আপনারা আমাদেরকে সম্প্রীতি শিখাইতে আসেন না, আপনারা আমাদের সীমানায় নাক গলায়েন না। কি হবে না হবে, না খেয়ে মরবো না কি হবে সেটা দেখা যাবে। কারণ বাংলাদেশের মুসলমান ভারত কিংবা আমেরিকার গোলামি করে না, বাংলাদেশের মুসলমান গোলামি করে কার? তো বাংলাদেশের মুসলমান যদি আল্লাহর গোলামি করে তাইলে খাওয়ায় কি ভারত, আমেরিকা? খাওয়ায় কে? তাইলে আমরা ভারতের কোনো দাবিদারি মানব কেন? আপনার নাক গলানোর তো দরকার নাই, আপনি আপনার সীমানায় থাকেন, আমাকে আমার সীমানায় থাকতে দেন। বরং আমি তো মনে করি ইসরায়েলের পাশে ফিলিস্তিন যেমন নিরাপদ নয়, বাংলাদেশও তেমন ভারতের পাশে নিরাপদ নয়। আপনি আপনার সীমানায় থাকেন না কেন? আপনি নাক গলাচ্ছেন কেন? ভারতীয় মিডিয়ার নিউজ দেখলে মনে হয় রাস্তার হকার ওষুধ বিক্রি করে। জঘন্য নিউজ, এমনভাবে নিউজ প্রেজেন্ট করছে যেন বাংলাদেশটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তোমরা আমাদের সম্প্রীতি শেখাও, আমাদেরকে সম্প্রীতি শেখাতে আসবা না। কারণ তোমরা 43 বছর পরে রাতের আধারে বিনা নোটিশে ডম্বুর বাঁধ খুলে দিয়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের 24 লক্ষ মানুষকে বন্যায় ভাসিয়ে দিয়েছ। তোমাদের মুখে কোনোদিন মানবতা মানায় না। একই সময়ে আবার ফারাক্কার 109টা গেট খুলে দিয়ে উত্তরবঙ্গকেও তোমরা ভাসিয়ে দিতে চাচ্ছ। কিন্তু আলহামদুলিল্লাহ মুসলমানদের যেই একতা আমরা দেখেছি স্বৈরাচারের পতনের পরে, আমার তো মনে হয়েছে 18 কোটি মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবগুলো এক হয়ে গেছে, একের বিপদে অপরে এগিয়ে আসছে। তো এই কথাগুলো যখন বলি অনেকেই বলে হুজুর আপনি এইভাবে বললেন না, কারণ ভারতও কিন্তু আমাদেরকে অনেক কিছু দেয়, ওইটা ছাড়া কিন্তু আপনার অর্থনীতি টিকবে না, ওইটা ছাড়া কিন্তু দেখবেন আপনার রান্না হবে না। ভারত কি দেয়? পেঁয়াজ দেয়। ভারত কি দেয়? মাঝে মাঝে একটু চাল দেয়। তো এটা কি দান করে না কিনে নিতে হয়? এমনভাবে বলতেছে যেন আমি খয়রাতি আর তুমি আমার দান করতেছো। আরে মিয়া, আমি না কিনলে তো তোমার পেঁয়াজ নষ্ট হবে, ঠিক কি না? আমি না কিনলে তুমি তোমার পেঁয়াজ দিয়ে করবা কি? আর আমারে তুমি পেঁয়াজ, রসুন, আলু, বাগুনের ভয় দেখাও। যেই মুসলমান বছরে একটা মাস আল্লাহ তাআলা যাদের জন্য রোজা রাখা ফরজ করে দিয়েছে, ওই মুসলমান কখনো তোমাদের আলু পেঁয়াজের ভয় করে না। ভারত বাংলাদেশ, হ্যাঁ ভারত আমাদের বন্ধু, এটা আমি অস্বীকার করি না, তারা আমাদের প্রতিবেশী। কিন্তু প্রতিবেশী যেন প্রতিবেশীর মতো থাকে, প্রতিবেশী যদি প্রভু হতে চায় তখনই সমস্যাটা বাজে।
ভারত বাংলাদেশের বন্ধু কেমন সেটা বোঝাতে গেলে একটা গল্প 4-5 বছর আগে অনেক বলেছিলাম আমি, সেটা আপনাদেরকে শুনিয়ে দেই। এক পীর সাহেব ছিলেন। এখন পীর সাহেবদের স্বাভাবিকত কি থাকে? কথা কয় না, কি থাকে? মুরিদ। পীর সাহেবের অনেক মুরিদ, এর মধ্যে আবার সব মুরিদ কি একই রকম নাকি কিছু বিখাউজ আছে? পীরের মুরিদ অমুক তরিকার তমুক তরিকার তমুক বাবার মুরিদ, কিন্তু নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় 5 ওয়াক্ত, আছে না নাই? সেও পীরের মুরিদ নাম দেয়। তো পীর সাহেবের ভালো অনেক মুরিদ ছিল, এর মধ্যে একটা ছিল খারাপ। সে বিভিন্ন জায়গায় গিয়ে আকাম কুকাম করে পীর সাহেবের নামে এসে বলতো। কেউ ধরা যখন পড়তো, এই ভাই আপনি এটা কেন করলেন? বলে আমি অমুক পীরের মুরিদ, হুজুর কেবলা আমার এটা বলতে করছে। সে ছেড়ে আসতো, ওখান থেকে পার পেয়ে যেত। বাকি ভালো মুরিদ যারা, তারা এসে বলল, হুজুর আল্লাহর ওয়াস্তে এই লোকটার নাম কেটে দেন মুরিদের কাতার থেকে, নয়তো এই লোকটা তো আপনার মান ইজ্জত ডুবায় মারবে। তাই নাকি? ডাকা হলো, এই মেয়ে আসো, আমি আমার মুরিদের খাতা থেকে তোমার নাম কেটে দিলাম, এখন থেকে অন্য কোথাও তুমি আর আমার পরিচয় দিবা না। এবার সে কি করবে? দুই কয়েক এলাকা পরে সে আবার আস্তানা গেড়ে নিজেই বসছে। এবার কিছুদিন পরে পীর সাহেব হুজুরের ওই এলাকার পার্শ্ববর্তী এলাকাতে মাহফিল ছিল। তিনি গরুর গাড়িতে করে রওনা দিয়েছেন, যাচ্ছেন। হঠাৎ পথিমধ্যে বাজারের মধ্যে ওই মুরিদদের সাথে দেখা, যে মুরিদকে তিনি বরখাস্ত করেছেন। ওই মুরিদ পীর সাহেবকে বলল, হুজুর অনেকদিন পরে আপনাকে দেখলাম, আপনারে খুব ভালোবাসি হুজুর, এতদিন পরে যেহেতু দেখলাম, কোথায় যাবেন? অমুক এলাকায়। আর এটা তো আমি চিনি হুজুর, আপনাকে আমি আগায় দিব, কিন্তু আল্লাহর ওয়াস্তে আপনি একটু আমার বাড়িতে মেহমান হন। হুজুরকে জোর করে তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। সেখানে যাওয়ার পরে হুজুরকে ঘুম পাড়ানো হলো, বিশ্রাম করানো হলো, সুন্দর ব্যবস্থা করে দেয়া হলো, হুজুরের জন্য বাজার করা হলো, মাছ মাংস কিনে একাকার। জোহরের নামাজের সময় হুজুরকে ওঠানো হলো, হুজুর উঠলেন, নামাজ পড়লেন। নামাজের পরে হুজুরের সামনে বাহারি রকমের খানা দানা, আর খানা দানা দেখলে হুজুররা একটু খুশি না বাজার? আপনারাও তো খুশি। তো খানা দানা যখন দেখলো হুজুর তো আরও খুশি, সর্বনাশ এতগুলো আইটেম করছে, আর আমার এই মুরিদ বলে এত খারাপ না, আমার তো বিশ্বাসই হয় না। খাওয়া দাওয়া করালো, হুজুর খুব সুন্দর করে আরাম আয়েশ করে খেলেন। এরপরে হুজুরকে বললেন, হুজুর আসেন আপনাকে একটু এগিয়ে দেই। হুজুরের ব্যাগ পোটলা নিয়ে মুরিদ কাঁধে হুজুরকে এগিয়ে দিতে আসলো, গরুর গাড়িতে উঠিয়ে দিল। উঠিয়ে দেওয়ার সময় হুজুরের হাতে একটা খাম ধরায় দিল, যেখানে কিছু হাদিয়া তোফা আছে। এখন তারও খুশি, আল্লাহ দিলে খামও পাইলাম, খাবারও পাইলাম। এবার হুজুর গরুর গাড়িতে উঠে খাম খুলে দেখে মোটামুটি আল্লাহ দিলে অ্যামাউন্ট খারাপ না, হাজার দশেক টাকা আছে। হুজুর চিন্তা করতেছে, এত ভালো মুরিদ, আর মানুষজন তার নামে আমারে কি না কি বুঝাইলো, না আমি এবার খানকায় ফিরে তাকে আবার ডাকবো, ডেকে আবারও তার মুরিদের পথ তাকে স্বপদে বহাল রাখবো।
হুজুর চিন্তা করলো, ঠিক আছে, টাকা পয়সা বাহিরে রাখা ঠিক না, ব্যাগের ভেতরে ভরে ফেলি। হুজুর এবার 10,000 টাকা গুনে ব্যাগে ভরবে। হুজুরের চিন্তা আছে, বাসার থেকে 40,000 নিয়ে আসছিলাম, আর 10,000 আছে, 50,000 টাকা ব্যাগে রেখে দিই। হুজুর চেন খুলে 10,000 টাকা রাখতে গিয়ে দেখে সর্বনাশ, 40-এর তো খবর নাই। 40 গেল কই? আসলে ওই যে মুরিদ হুজুরে সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে বাড়িতে নিছে, খাওয়া দাওয়া করাইছে, হুজুরকে মেহমানদারি করানোর জন্য মাছ মাংস কিনে একাকার করে ওখানে 5,000 টাকার বাজার করছে, আর আসার সময় হুজুরে 10,000 টাকা হাদিয়া দিছে। তাইলে ওদিকে 5, এদিকে 10, ইন টোটাল পীর সাহেবের পেছনে মুরিদের খরচ হলো কত আর নিল কত? কথা কন। তো আপনারা যারা বলেন ভারত আমাদের বন্ধু, হ্যাঁ আমিও বলি ভারত আমাদের বন্ধু, কিন্তু ভারত হচ্ছে ওই মুরিদের মতো বন্ধু। মুরিদ যেমন 40 নিয়ে 10 দেয়, ভারতও যদি কোনোদিন আমাদেরকে 50 দেয়, আমাদের থেকে 100 আদায় করে নেয়। এই সহজ সমীকরণ যদি না বুঝেন, তাইলে আপনাকে নতুন করে বোঝাবার মতো কোনো দরকারই আর আমাদের নাই। এই সহজ সমীকরণটা যদি না বোঝেন।